কি বলেছেন তোমার পীর, কি বলেছেন আকাবীর, কি বলেছেন তোমাদের বাপ দাদারা?
বলেছেন তোমার পীর, বলেছেন আকাবির, বলেছেন তোমাদের বাপ দাদারা, ওই কিচ্ছা ছাড়ো, কোরআন হাদিস ধরো।
ওইসব কিচ্ছা ছাড়ো, কোরআন হাদিস ধরো। যে সময় বাংলার ভূখণ্ড হুমকির মুখে, বাংলার বুক চিরে ট্রেন যাওয়ার মতো এইরকম আলোচনা চলতেছে, এমনই একটি মুহূর্তে আপনি কিভাবে মুসলমানদের মাঝে ফাটল সৃষ্টি করার জন্য এই জাতীয় সঙ্গীত পরিবেশন করেন, আমার বুঝে আসে না।
সময় বাংলার ভূখণ্ড হুমকির মুখে, বাংলার বুক চিরে ট্রেন যাওয়ার মতো এইরকম আলোচনা চলতেছে, এমনই একটি মুহূর্তে আপনি কিভাবে মুসলমানদের মাঝে ফাটল সৃষ্টি করার জন্য এই জাতীয় সঙ্গীত করেন, আমার বুঝে আসে না।
ভাইয়ার আমার, বন্ধুগণ আমার, একটা বিষয় না বললেই নয়।
হ্যাঁ আমার বন্ধুগণ, আমার একটা বিষয় না বললেই নয়, কয়েকদিন যাবৎ মিডিয়াতে দেখতেছি একটা সঙ্গীত ঘুরপাক খাচ্ছে, প্রায় আইডিতেই ফেসবুকে সকলে এটা পোস্ট করতেছে এবং বিভিন্ন জনে বিভিন্ন বিষয়টা নিয়ে এই বিষয়টা নিয়ে মন্তব্য করছে।
গত কয়েকদিন যাবৎ মিডিয়াতে দেখতেছি একটা সঙ্গীত খুব ঘুরপাক খাচ্ছে, প্রায় আইডিতেই ফেসবুকে সকলে এটা পোস্ট করতেছে এবং বিভিন্ন জনে বিভিন্ন বিষয়টা নিয়ে এই বিষয়টা নিয়ে মন্তব্য করছে। অর্থাৎ হয়তো আপনারা অনেকেই বুঝতে পেরেছেন কোন বিষয়টা বর্তমান সময়ে সোশ্যাল মিডিয়ার মাঝে ঘুরপাক খাচ্ছে।
অর্থাৎ হয়তো আপনারা অনেকেই বুঝতে পেরেছেন কোন বিষয়টা বর্তমান সময়ে সোশ্যাল মিডিয়ার মাঝে ঘুরপাক খাচ্ছে।
জামাতের একজন শিল্পী Mosiur Rahman, আসলে তাকে আমি ব্যক্তিগতভাবে অনেক মহাব্বত করতাম, তার অনেক সঙ্গীত রয়েছে খুব সুন্দর।
জামাতের একজন শিল্পী Mosiur Rahman, আসলে তাকে আমি ব্যক্তিগতভাবে অনেক মহাব্বত করতাম, তার অনেক সঙ্গীত রয়েছে খুব সুন্দর, বিশেষ করে তার একটি সঙ্গীত আমি প্রায় সময় বিভিন্ন প্রোগ্রামে গিয়ে থাকি।
বিশেষ করে তার একটি সঙ্গীত আমি প্রায় সময় বিভিন্ন প্রোগ্রামে গেয়ে থাকি। একটা সঙ্গীত আছে আমার কাছে খুবই ভালো লাগে, মালিক তুমি জান্নাতি একটি ঘর বানিয়ে দিও।
একটা সঙ্গীত আছে আমার কাছে খুবই ভালো লাগে, মালিক জান্নাতি একটি ঘর বানিয়ে দিও।
এই যে এই সঙ্গীতটা আমার কাছে খুবই ভালো লাগে এবং তার অনেক সঙ্গীত রয়েছে অনেক সুন্দর।
এই যে সঙ্গীতটা আমার কাছে খুবই ভালো লাগে এবং তার অনেক সঙ্গীত রয়েছে অনেক সুন্দর, সঙ্গীতের মাধ্যমে অবশ্যই প্রশংসার দাবি রাখেন।
এই সঙ্গীতের মাধ্যমে তিনি অবশ্যই প্রশংসার দাবি রাখেন। কিন্তু ইতিমধ্যে উনি যেই সঙ্গীতটা পরিবেশন করেছেন, সঙ্গীতটা হলো এমন, কি বলেছেন তোমার পীর, কি বলেছেন আকাবীর, কি বলেছেন তোমাদের বাপ দাদারা, ওইসব কিচ্ছা ছাড়ো, কোরআন হাদিস ধরো।
কিন্তু ইতিমধ্যে উনি যেই সঙ্গীতটা পরিবেশন করেছেন, সঙ্গীতটা হলো এমন, বলেছেন তোমার পীর, বলেছেন আকাবির, বলেছেন তোমাদের বাপ দাদারা, ওই সব কিচ্ছা ছাড়ো, কোরআন হাদিস ধরো।
তো এই যে একটা সঙ্গীত, উনি বলেছেন, কি বলেছেন তোমার পীর, কি বলেছেন আকাবীর, এবং কি বলেছেন তোমাদের বাপ দাদারা, ওইসব কিচ্ছা ছাড়ো, কোরআন হাদিস ধরো।
তো এই যে একটা সঙ্গীত বলেছেন, কি বলেছেন তোমার পীর, কি বলেছেন আকাবির, এবং কি বলেছেন তোমাদের বাপ দাদারা, ওইসব কিচ্ছা ছাড়ো, কোরআন হাদিস ধরো।
তো ওনার এই কথা সত্য, কিন্তু মতলব খারাপ।
তো ওনার এই কথা সত্য, কিন্তু মতলব খারাপ।
কারণ মতলব যদি খারাপ না হতো তাহলে উনি বিষয়টা আরও সুস্পষ্ট করতেন।
কারণ খারাপ না হতো তাহলে উনি বিষয়টা আরো সুস্পষ্ট করতেন।
কেমন?
কেমন?
বাংলাদেশের সমস্ত পীর কিন্তু খারাপ না, সমস্ত আকাবীর কিন্তু খারাপ না, সমস্ত বাপদাদারা কিন্তু খারাপ না।
বাংলাদেশের সমস্ত পীর কিন্তু খারাপ না, সমস্ত আকাবির কিন্তু খারাপ না, সমস্ত বাপদাদারা কিন্তু খারাপ না।
কারণ আমরা জানি এই বাংলার জমিনে যুগে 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 অলি আউলিয়া গাউস কুতুব পীর মাশায়েখ আমাদের আকাবির আসলাফ ইনাদের মাধ্যমেই এই বাংলার জমিনে দিন প্রচার হয়েছে।
কারণ আমরা জানি বাংলার জমিনে যুগে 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 ওলি আউলিয়া গাউস কুতুব পীর মাশায়েখ আমাদের আকাবির আসলাফ ইনাদের মাধ্যমে এই বাংলার জমিনে দিন প্রচার হয়েছে।
আমরা ইনাদের মাধ্যমে দিন পেয়েছি।
আমরা ইনাদের মাধ্যমে দিন পেয়েছি।
ভাইয়ার আমার, এই বাংলার জমিনে যেই সময় বাংলার কোনো অস্তিত্ব ছিল না, বাংলার ভূখণ্ডের কোনো অস্তিত্ব ছিল না, আল্লামা শাহ কারামত আলী জৈনপুরী রহমতুল্লাহ আলাই আরও 150 বছর আগে এই বাংলা, বিহারে, আসামে তিনি ইসলাম প্রচার করেছেন।
হ্যাঁ, আমার বাংলার জমিনে যেই সময় বাংলার কোনো অস্তিত্ব ছিল না, বাংলার ভূখণ্ডের কোনো অস্তিত্ব ছিল না, আল্লামা শাহ কারামত আলী রহমতুল্লাহ আলাইহি 150 বছর আগে বিহারে আসামে ইসলাম প্রচার করেছেন।
শুধু তাই না, এই বাংলার জমিনে কারি ইব্রাহিম রহমতুল্লাহ আলাই, তিনার মাধ্যমে অনেক মানুষ ইসলাম পেয়েছে।
শুধু তাই না, বাংলার কারি ইব্রাহিম রহমতুল্লাহ আলাইহি তিনার মাধ্যমে অনেক মানুষ ইসলাম পেয়েছে।
সরমনার সৈয়দ ইসহাক রহমতুল্লাহ আলাই, তিনার মাধ্যমে অনেক মানুষ দিন পেয়েছে।
সরমনার সৈয়দ ইসহাক রহমতুল্লাহ আলাইহি তিনার মাধ্যমে অনেক মানুষ দিন পেয়েছে।
সারসিনার আল্লামা নেসারউদ্দিন রহমতুল্লাহ আলাই, তিনার মাধ্যমে অনেক মানুষ দিন পেয়েছে।
সারসিনার রহমতুল্লাহ আলাইহি তিনার মাধ্যমে অনেক মানুষ দিন পেয়েছে।
এবং আল্লামা হাফেজ্জী হুজুর রহমতুল্লাহ আলাই, তিনার মাধ্যমে অনেক মানুষ সঠিক দিন পেয়েছে।
এবং আল্লামা হাফিজ রহমতুল্লাহ আলাইহি তিনার মাধ্যমে অনেক মানুষ সঠিক দিন পেয়েছে।
আল্লামা শেখুল হাদিস আজিজুল হক রহমতুল্লাহ আলাই, তিনার মাধ্যমে অনেক মানুষ এই দেশে দিন পেয়েছে।
আল্লামা শাইখুল হাদিস আজিজুল রহমতুল্লাহ আলাইহি তিনার মাধ্যমে অনেক মানুষ এদেশে দিন পেয়েছে।
আল্লামা শাহ আহমদ শফি রহমতুল্লাহ আলাই, তিনার মাধ্যমে অনেক মানুষ এদেশে দিন পেয়েছে।
আল্লামা শাহ আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি তিনার মাধ্যমে অনেক মানুষ এদেশে দিন পেয়েছে।
আল্লামা জুনাইদ বাবুনগরী রহমতুল্লাহ আলাই, তিনার মাধ্যমে এই দেশে অনেক মানুষ দিন পেয়েছে।
জুনাইদ রহমতুল্লাহ আলাইহি তিনার মাধ্যমে এই দেশে অনেক মানুষ দিন পেয়েছে।
এরকম যুগে যুগে আমরা যদি আরও উপরের দিকে তাকাই, আমাদের পূর্বসূরি যারা রয়েছে আকাবির আসলাফ, ইনাদের মাধ্যমে এই দেশে দিন প্রচার হয়েছে।
এরকম যুগে যুগে আমরা যদি আরো যারা রয়েছে আকাবির আসলাফ, ইনাদের মাধ্যমে দিন প্রচার হয়েছে।
আমরা দেখি শুধু এই দেশে নয়, এই ভারত উপমহাদেশে খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাই, যার হাতে প্রায় একদিনই 90 লক্ষ মানুষ কালেমা পড়ে মুসলমান হয়েছে।
আমরা দেখি শুধু এই দেশে নয়, এই ভারত দেশে খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি, যার হাতে প্রায় একদিনই 90 লক্ষ মানুষ কালেমা পড়ে মুসলমান হয়েছে।
তো আমি মশিউর ভাইকে বলতে চাই, ইনাদের এই অবদান আপনি কিভাবে অস্বীকার করেন?
তো আমি মশিউর ভাইকে বলতে চাই, ইনাদের এই অবদান আপনি কিভাবে অস্বীকার করেন?
প্রিয় ভাই, যারা পীরের নাম নিয়ে ভণ্ডামি করে, যারা পীরের লেবেল লাগিয়ে সমাজে মানুষদেরকে, সাধারণ মানুষদেরকে ধোঁকা দেয়, আপনি তাদেরকে টার্গেট করে শুধু মুষ্টিময় এই জাতীয় মানুষগুলোকে ইন্ডিকেট করে কিছু বলতে পারেন, এতে আমরাও সমর্থন যোগাবো, আমাদের কোনো বাধা থাকবে না।
প্রিয় ভাই, পীরের নাম নিয়ে ভণ্ডামি করে, যারা পীরের লেভেল লাগিয়ে সাধারণ মানুষদেরকে ধোঁকা দেয়, আপনি তাদেরকে টার্গেট করে মুসলিম এই জাতীয় মানুষগুলোকে কিছু বলতে পারেন, এতে আমরাও সমর্থন যোগাবো, আমাদের কোনো বাধা থাকবে না।
কিন্তু হক্কানি আকাবির আসলাফ যারা, হক্কানি আল্লাহর ওলি যারা, হক্কানি আলেম ওলামা যারা, ইনাদেরকে নিয়ে আপনি ঢালাওভাবে সমস্ত পীর মাশায়েখ আকাবির আসলাফ ইনাদেরকে নিয়ে এভাবে বলেন, এটা তো মানে কেমন যেন একটা পৃষ্ঠ প্রদর্শন ছাড়া আর কিছুই হতে পারে না।
কিন্তু হক্কানি আকাবির আসলাফ যারা, হক্কানি আল্লাহর ওলি যারা, হক্কানি আলেম ওলামা যারা, ইনাদেরকে নিয়ে ঢালাওভাবে সমস্ত পীর মাশায়েখ আকাবির আসলাফ ইনাদেরকে নিয়ে এভাবে বলেন, এটা তো মানে কেমন যেন ছাড়া কিছুই হতে পারে না।
জোর বলেন ঠিক কিনা?
জোর বলেন ঠিক কিনা?
আপনি বলেন হ্যাঁ যে
আপনি বলেন যে
কোরআন হাদিস পড়ো। আচ্ছা, আপনার কাছে আমার প্রশ্ন, আমাদের আকাবির আসলাফ যারা রয়েছে, আমাদের পূর্বসূরি যারা রয়েছে, এনারা কি কোরআন হাদিস ছাড়াই নিজের দিকে আহ্বান করছেন?
কোরআন হাদিস আপনার কাছে আসলাফ যারা রয়েছে, আমাদের যারা রয়েছে, এনারা কি হাদিস নিজের দিকে আহ্বান করছেন?
যেই পীর মা যেই আকাবির নিজের দিকে মানুষদেরকে আকৃষ্ট করবে, আল্লাহর দিকে আকৃষ্ট করবে না, এটা অবশ্যই প্রত্যাখ্যানযোগ্য।
যেই পীর মা যেই আকাবির নিজের দিকে মানুষদেরকে আকৃষ্ট করবে, আল্লাহর দিকে আকৃষ্ট করবে না, এটা অবশ্যই প্রত্যাখ্যান যোগ্য।
কিন্তু আমরা তো জানি হক্কানি আকাবির যারা, হক্কানি পীর মাশায়েখ যারা, হক্কানি বুজুর্গ যারা, তারা নিজের মন মতো নিজের দিকে মানুষকে আকৃষ্ট করে ইসলামের দাওয়াত দেয় নাই।
আমরা তো জানি হক্কানি আকাবির যারা, হক্কানি পীর মাশায়েখ যারা, বুজুর্গ যারা, তারা নিজের মন মতো নিজের দিকে মানুষকে আকৃষ্ট করে ইসলামের দাওয়াত দেয় নাই।
ওনারা সেই কোরআন সুন্নাহকে গবেষণা করে কোরআন হাদিসের সঠিক ভাষ্যকার হিসাবে মানুষদেরকে সঠিক কথাগুলি বুঝিয়েছেন, সঠিক কথাগুলি বলছেন, আল্লাহর দিকে আহ্বান করছেন।
ওনারা সেই কোরআন সুন্নাহকে গবেষণা করে কোরআন হাদিসের সঠিক ভাষ্যকার হিসাবে মানুষদেরকে সঠিক কথাগুলি বুঝিয়েছেন, কথাগুলি বলছেন, আল্লাহর দিকে আহ্বান করছেন।
তো আপনি সঙ্গীতের মাধ্যমে আপনি কি বোঝাতে চাচ্ছেন?
আপনি সঙ্গীতের মাধ্যমে আপনি কি বোঝাতে চাচ্ছেন?
আপনি তো এই উম্মতের এই ক্লান্তি লগ্নে, যেখানে ইহুদি খ্রিস্টানরা এইরকম অক্টোপাসের মতো তাকিয়ে আছে মুসলমানদের দিকে, মুসলমানদেরকে গ্রাস করার জন্য যে সময় তারা উঠে পড়ে লেগেছে, যে সময় বাংলার ভূখণ্ড হুমকির মুখে, বাংলার বুক চিরে ট্রেন যাওয়ার মতো এইরকম আলোচনা চলতেছে, এমনই একটি মুহূর্তে আপনি কিভাবে মুসলমানদের মাঝে ফাটল সৃষ্টি করার জন্য এই জাতীয় সঙ্গীত পরিবেশন করেন, আমার বুঝে আসে না।
আপনি তো উম্মতের এই ক্লান্তি যেখানে ইহুদি খ্রিস্টানরা এইরকম পাশের মতো তাকিয়ে আছে মুসলমানদের দিকে, মুসলমানদেরকে গ্রাস করার জন্য যে সময় তারা উঠে পড়ে লেগেছে, সে সময় বাংলার ভূখণ্ড হুমকির মুখে, বাংলার বুক চিরে ট্রেন যাওয়ার মতো এইরকম আলোচনা চলতেছে, এমনই একটি মুহূর্তে আপনি কিভাবে মুসলমানদের মাঝে ফাটল সৃষ্টি করার জন্য এই জাতীয় সঙ্গীত আমার বুঝে আসে না।
আপনাদের আরও স্টাডি করা দরকার, আরও পড়াশোনা করা দরকার।
স্টাডি করা দরকার, আরো পড়াশোনা করা দরকার।
প্রিয় ভাই, আপনি মুসলমান, আমার প্রিয় ভাই, আপনার বাড়ি কুমিল্লা, আমার বাড়ি চাঁদপুর, প্রায় কাছাকাছি।
প্রিয় ভাই, মুসলমান, আমার প্রিয় ভাই, আমার কুমিল্লা, আমার বাড়ি চাঁদপুর প্রায় কাছাকাছি।
তা আমি আপনাকে বলবো, বা যারা ওনার এই কথাগুলো সাফাই গাচ্ছেন, অনেক বক্তারাও দেখেছি জামাত শিবির বইলা কথা না।
আমি আপনাকে বলবো, যারা ওনার সাফাই গাচ্ছেন, অনেক তারাও দেখেছি জামাত শিবির বইলা কথা না।
প্রিয় ভাই, সঠিক যেই সঠিক কথা বলবে তার সাথে আমরা আছি, কিন্তু যেই অন্যায় করবে সে হোক আমার দলের লোক, হোক আমাদের কওমি অঙ্গনের, হোক আমাদের গণনার, হোক সে ভিন্ন কোনো দলের, কেউ ভুল তথ্য দিলে তাকে বিন্দু পরিমাণে ছাড় দেওয়া যাবে না।
প্রিয় ভাই, সঠিক যেই সঠিক কথা বলবে তার সাথে আমরা আছি। যেই অন্যায় করবে সে হোক আমার দলের লোক, হোক আমাদের আমাদের গণনার, হোক সে ভিন্ন কোনো দলের, ভুল তথ্য দিলে তাকে বিন্দু পরিমাণে ছাড় দেওয়া যাবে না।
এর কঠিন কঠোর প্রতিবাদ করতে হবে।
এর কঠিন
জোরে বলেন ঠিক কিনা? এবং আমি মশিউর ভাইকে বলবো, আপনি এই বিষয়টা লাইভে এসে, জাতির সামনে এসে আপনি এই বিষয়টা সুরাহা করেন, এটা আপনি খোলাসা করেন, আপনি কি বোঝাতে চাচ্ছেন এই সঙ্গীতের মাধ্যমে এটা ক্লিয়ার করেন।
ঠিক কিনা? এবং আমি মশিউর ভাইকে বলবো, বিষয়টা লাইভে এসে জাতির সামনে এসে আপনি করেন, এটা আপনি খোলাসা করেন, বুঝাতে চাচ্ছেন সঙ্গীতের মাধ্যমে এটা ক্লিয়ার করেন।
আর না হয় মুসলমানদের মাঝে এই ফাটল সৃষ্টি করার জন্য আল্লাহর কাছে আপনার জবাবদিহি করতে হবে, আল্লাহর কাছে কাঠগড়ে আপনার দাঁড়াতে হবে, এটা মনে রাখবেন।
মুসলমানদের মাঝে ফাটল সৃষ্টি করার জন্য আল্লাহর কাছে আপনাকে জবাবদিহি করতে হবে, আল্লাহর দাঁড়াতে হবে, এটা মনে রাখবেন।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে বুঝে এই কথাগুলো মানার তৌফিক দান করুন।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে বুঝে কথাগুলো মানার তৌফিক দান।
সবাই বলি আমিন।